হ্যালো গাইজ, আজকে আমরা দেখব Li'l Miss Vampire Can't Suck রাইটের 8 নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা ইশিকাওয়াকে দেখতে পাই। সে সমুদ্র সৈকতে যাওয়ার জন্য তার যা যা দরকার সেগুলো তার ব্যাগের ভিতরে প্যাকেজ করছিল। এই সময়টাতে তাকে অনেক আনন্দিত দেখাচ্ছিল। তারপরে আমরা ওটোরিকে দেখতে পাই। সেও সমুদ্র সৈকতে যাওয়ার জন্য তার সবকিছু রেডি করে বের হয়ে যায়। তার মা বলে, সমুদ্র সৈকতে বন্ধুদের নিয়ে অনেক মজা করো। এরপর সে তার মাকে বিদায় জানিয়ে সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পর ফাইনালি তারা সবাই সমুদ্র সৈকতে পৌঁছে যায়। তারপর সবাই মিলে সেখানের অনেকগুলো ছবি তুলছিল। ইশিকাওয়া এতগুলো মানুষকে একসাথে দেখে অনেক এক্সাইটেড হচ্ছিল, মানে ক্লাসের সব ছেলেমেয়েরাই ওখানে ছিল। এরপর সাকুমা ওখানে এসে ইশিকাওয়াকে জড়িয়ে ধরে বলে, আজকে আমরা দুজন মিলে এখানে অনেক মজা করব। কুসুনোকি বলে, তুমি কি কালকে রাত্রে ভালো করে ঘুমাতে পেরেছিলে? ইশিকাওয়া একটু নার্ভাসনেসের সাথে বলে, হ্যাঁ, আমি ভালোভাবে ঘুমাতে পেরেছিলাম, মানে আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে সারা রাত আমার একটুও ঘুম আসেনি। তারপর আমাদের ওটোরিকে দেখানো হয়। সে এতগুলো মানুষের সামনে একটু নার্ভাস ফিল করছিল। এই জিনিসটা ইশিকাওয়া নোটিস করে ফেলে এবং দুজনেই একে অপরের দিকে তাকিয়ে থাকে। ওটোরিকে তার দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইশিকাওয়া অনেক বেশি লজ্জা পাচ্ছিল। তাদের দুজনেরই এই চাহনি দেখে আমরা বুঝতে পারি হয়তো ইশিকাওয়া এবং ওটোরি একে অপরকে পছন্দ করা শুরু করেছে। এরপর ইশিকাওয়া তার হাত ধরে বলে, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করার প্রয়োজন নেই, তাই চলো এখন আমরা সৈকতের দিকে যাওয়া যায়। তারপর ফাইনালি তারা সবাই সমুদ্রে চলে আসে। ইশিকাওয়া এত সুন্দর একটা সমুদ্র দেখে অনেক এক্সাইটেড এবং খুশি হচ্ছিল, যেটা তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তখন ওই দুইটা ছেলে ইশিকাওয়াকে সুইম স্যুটে দেখতে পেরে অনেক খুশি হচ্ছিল এবং তার দিকে এক নজরে তাকিয়ে থাকে। ঠিক তখনই কুসুনোকি সেখানে চলে আসে এবং তাদের দুইজনকে একটা পেপার দিয়ে মারতে থাকে আর বলে, তোদের ঘরে কি মা বোন নেই যে ইশিকাওয়ার দিকে এভাবে তাকিয়ে থাকিস? তারপর সাকুমা ইশিকাওয়াকে ডাক দেয় একসাথে সুইমিং করার জন্য, কিন্তু তখনই পানির স্রোত এসে ইশিকাওয়াকে পুরোপুরিভাবে ভিজিয়ে দেয়। সাকুমা দ্রুত তাকে কোলে নেয় এবং বাকিরা তার জন্য অনেক চিন্তা করছিল, মানে ভ্যাম্পায়ারদের দুর্বলতা হচ্ছে পানি, তাই সবাই ভাবছিল কিছু হয়েছে নাকি। ওটোরি তখন লক্ষ্য করে ইশিকাওয়ার মাথায় যেই ক্যাপটা ছিল সেটা নেই। তখন সমুদ্রের দিকে তাকিয়ে দেখে ক্যাপটা পানির স্রোতের সাথে ভেসে অনেক দূরে চলে যাচ্ছে। এটা দেখে ইশিকাওয়া অনেক কান্না করতে থাকে। ঠিক তখনই দুইটা ছেলে পানিতে লাফিয়ে পড়ে ইশিকাওয়ার ক্যাপটা আনার জন্য। তারা দুজনেই নিজেদের ভিতরে প্রতিযোগিতা করছিল যে কে কার আগে ক্যাপটা নিয়ে ইশিকাওয়াকে দিবে। তখনই আমরা একটা মজার দৃশ্য দেখতে পাই, মানে একটা মেয়ে মাইক হাতে নিয়ে বলতে থাকে, আপনাদের কি মনে হয় এখান থেকে কে জিতবে? একদিকে রয়েছে চিবা, যাকে সবাই স্পিড স্টার বলে ডাকে, অন্যদিকে রয়েছে দেগুচি, যাকে সবাই কিং অব the comedy বলে ডাকে। দুজনেই নিজেদের ভিতরে মারাত্মকভাবে একে অপরকে কম্পিট করতেছে। এগুলো দেখে কুসুনোকি বলতে থাকে, এই মেয়েটা এসব কি করছে, ও কি পাগল হয়ে গিয়েছে? ইশিকাওয়া এবং সাকুমা তাদের দুজনকে অনেক মোটিভেট করছিল যাতে তার ক্যাপটা আনতে পারে। এরপর আমরা সেই দুইটা ছেলেকে দেখি, তারা অনেক ক্লান্ত হয়ে গিয়েছে এবং ক্যাপটাও সাথে নিয়ে এসেছে। তারা সবাই মিলে আলোচনা করছিল যে ইশিকাওয়াকে পানিতে নামানো ঠিক হবে কি হবে না, মানে ভ্যাম্পায়াররা তো পানিতে থাকতে পারে না, পানিতে থাকলে তাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। সাকুমা বলে, তাহলে চলো আমরা সবাই মিলে ভলিবল খেলি। এই কথাগুলো শুনে ইশিকাওয়ার মন একদমই খারাপ হয়ে যায়, কারণ সে এসেছিল এখানে সমুদ্র দেখার জন্য। ইশিকাওয়া কিছুটা মোটিভেট কণ্ঠে বলে, আমার মনে হচ্ছে আমাকে এটা একবার চেষ্টা করে দেখা উচিত, তা না হলে আমি কিভাবে বুঝবো আমি পানিতে নামতে পারবো কি পারবো না। এরপর সে আস্তে আস্তে করে পানিতে নামছিল। সাকুমা এবং কুসুনোকি তার খেয়াল রাখছিল যাতে সে পানিতে ডুবে না যায়। পানির ভিতরে ইশিকাওয়ার অনেক সমস্যা হচ্ছিল, যেটা দেখে তারা দুজন বলে, যদি তোমার সমস্যা হয় তাহলে তুমি পানি উঠে যেতে পারো। ইশিকাওয়া তাদের কথা না মেনে সামনে যেতে থাকে। তখনই একটা ঘাসের সাথে তার পা পিছলে যায়, যার কারণে সে ডুবে যেতে থাকে। এটা দেখে তারা দুজন অনেক ভয় পেয়ে যায় আর সাথে সাথে তাকে কোলে তুলে নেয় এবং জিজ্ঞেস করে, তোমার কিছু হয়নি তো? ইশিকাওয়া এই অবস্থাটাতে অনেক ভয় পাচ্ছিল, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছো। কুসুনোকি জানায়, এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল, কিন্তু ওটোরিকে কোথাও দেখা যাচ্ছে না। তারপর সে পিছের দিকে তাকিয়ে দেখে ওটোরিও পানিতে ডুবে যাচ্ছে, মানে ওটোরিও সাঁতার কাটতে পারত না, তাই ডুবে যাচ্ছিল, যেটা দেখে তারা তিনজন আরও অনেক ভয় পেয়ে যায়। এরপর সিন শিফট হয়, আমরা ওটোরি এবং ইশিকাওয়াকে একসাথে একটা বেঞ্চের উপরে বসে থাকতে দেখি। ওটোরি তাদের জানায়, আমাকে তোমরা মাফ করে দিও, আমার কারণেই আজকে এত বড় একটা দুর্ঘটনা হলো। যদি আমি সাঁতার কাটতে পারতাম তাহলে এরকমটা হতো না। মেয়ে দুটি বলে, তুমি নিজেকে একা দোষ দিও না, এখানে আমাদেরও দোষ রয়েছে, যদি আমরা আরেকটু কেয়ারফুল থাকতাম তাহলে এরকমটা হতো না। তখন ইশিকাওয়া বলে, আমার সাহায্য করার জন্য তোমাদের ধন্যবাদ, আর মনে হচ্ছে এখন আমি পানিতে নামতে পারবো। তারপর যখন তাকে পানিতে নামানো হয়, সে আবারও অনেক ভয় পাচ্ছিল আর অনেক কষ্ট করে একটু পানি পায়ে লাগাতে পারে। এটা দেখে ওটোরি এবং কুসুনোকি অনেক আনন্দ পাচ্ছিল, কারণ এগুলো করার সময় ইশিকাওয়াকে এতটা কিউট দেখাচ্ছিল যে তারা নিজের উপরে কন্ট্রোল রাখতে পারছিল না। আর সত্যি এই সময়টাতে ইশিকাওয়াকে অনেক বেশি কিউট দেখাচ্ছে। তখনই ওটোরির আঙ্কেল সেখানে চলে আসে আর তাদের সবাইকে বলে, আমার মনে হচ্ছে এখন তোমাদের কিছু খেয়ে নেওয়া উচিত, কারণ আমি তোমাদের জন্য খাবার বানিয়েছি। এটা শুনে তারা সবাই অনেক খুশি হয়ে যায়। পরের দৃশ্যে তারা সবাই ওটোরির আঙ্কেলের রেস্টুরেন্টে খাবার খাচ্ছিল আর বলতে থাকে, সত্যি এত মজার খাবার আমি আর কোনো রেস্টুরেন্টে খাইনি। যখন ইশিকাওয়া খাবার খাওয়া শুরু করে দেয়, ঠিক তখনই সবাই তার দিকে তাকিয়ে থাকে আর বলে, সত্যি তোমাকে এই সময়টাতে অনেক কিউট দেখাচ্ছে। তাদের এভাবে তাকিয়ে থাকতে দেখে কুসুনোকি প্রচুর রেগে যায় আর তাদের বকাঝকা করতে থাকে। ইশিকাওয়া একাই টেবিলে থাকা সবগুলো খাবার খেয়ে নেয়, যেটা দেখে সেখানের কিছু মেয়েরা আশ্চর্য হয়ে যায় এবং ভাবতে থাকে সে এতগুলো খাবার কিভাবে একা খেলো। তখনই তাদের মনে পড়ে যায় ইশিকাওয়া একজন ভ্যাম্পায়ার। ইশিকাওয়ার পাশে থাকে একটি মেয়ে বলে, এই রেস্টুরেন্টের আইসক্রিমগুলো অনেক মজা, তাই আমি বলবো তুমি এখান থেকে একটা আইসক্রিম খেয়ে দেখো। ইশিকাওয়া জানায়, হ্যাঁ আমি কোনো সময় এই রেস্টুরেন্টের আইসক্রিম খাইনি, তাই আমি একবার খেয়ে দেখতে চাই যে আসলে এটা কিরকম। এরপর যখনই তার সামনে আইসক্রিমটা দেওয়া হয়, সে এতটা খুশি হয় যে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা স্ক্রিনে দেখেই বুঝে নাও সে কতটা খুশি হচ্ছে। তারপর ইশিকাওয়া আইসক্রিমটা টেস্ট করে আর তার কাছে এত ভালো লাগে যে সে একের পর এক আইসক্রিম খেতেই থাকে, খেতেই থাকে। এটা দেখে বাকিরা অনেকটা ভয় পেয়ে যায়, কারণ আইসক্রিমটা খাওয়ার পরেই তার প্রচন্ড মাথা ব্যথা করতে থাকে আর ইশিকাওয়ার জিহ্বাটা নীল কালার হয়ে যায়। এটা দেখে একটা ছেলে বলে, কেউ একজন গিয়ে ডাক্তারকে নিয়ে আসো এবং দ্রুত আমাদের ইশিকাওয়াকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কুসুনোকি জানায়, এত অ্যাক্টিং করার কোনো দরকার নাই, তার জিহ্বা নীল হয়েছে কারণ সে নীল কালার আইসক্রিম খেয়েছে তাই। তারপর সবাই খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। ওটোরি ইশিকাওয়াকে কোলে নিয়ে তার মুখটা মুছতে থাকে আর বলে, তোমার এইসব জিনিস খাওয়া উচিত নয়, এটা তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তখন ওটোরির আঙ্কেল ওখানে আসে। তাকে দেখে সাকুমা এবং কুসুনোকি গুড মর্নিং জানায় এবং শুক্রিয়া বলে তাদেরকে খাবার খাওয়ানোর জন্য। ইশিকাওয়া বলে, সত্যি খাবারটা অনেক সুস্বাদু ছিল আর আইসক্রিমটা এত স্বাদ হয়েছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আঙ্কেল তার কথা শুনে অনেকটা খুশি হয় আর আমার মনে হচ্ছে তোমরা ওটোরির বন্ধু, সত্যি বলতে তোমরা অনেক ভালো। তারপর সেখানে দুটি মেয়ে এসে বলে, কে আমাদের সাথে বালির ক্যাসেল বানাতে চাও? এটা শুনে ইশিকাওয়া এবং সাকুমা অনেকটা খুশি হয়ে যায় আর ওটোরির আঙ্কেলকে ধন্যবাদ জানিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। কিন্তু ওটোরি সেখানেই বসেছিল, কারণ তাকে কেউ ডাকছিল না। তখনই ইশিকাওয়া এসে ওটোরিকে টেনে নিয়ে যায় তার সাথে। এরপরের সিনে তারা সবাই মিলে বালির ক্যাসেল বানানোর চেষ্টা করছিল। তখন সাকুমা জানায়, আমি এখানে মাউন্ট ফুজি বানাবো, যেটা শুনে কুসুনোকি একদম থো হয়ে যায়। এরপর ইশিকাওয়া বালির সাথে খেলতে থাকে, যেটা দেখতে অনেক কিউট লাগছিল। পরে এক এক করে সবাই বালির ক্যাসেল বানানোর জন্য তাদের সাথে জয়েন হয়। ইশিকাওয়া অনেক সুন্দর করে বলে, ওটোরি তুমি তো আমাকে একটু হেল্প করতে পারো। ওটোরি মুচকি হেসে বলে, হ্যাঁ আমি অবশ্যই তোমার হেল্প করব। তারপর এই দুইটা ছেলে এমন কিছু করে যেটা দেখে সেখানে থাকা সবাই হাসছিল। ওটোরিকে এভাবে হাসতে দেখে ইশিকাওয়া এক নজরে তার দিকে তাকিয়ে থাকে আর পরক্ষণেই অনেকটা খুশি হয়ে যায়, যেটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছো। তারপর আমাদের এক এক করে সবাইকে দেখানো হয় যারা বালির ক্যাসেল বানিয়েছিল। সবার প্রথম আমরা এই দুইটা মেয়ের ক্যাসেল দেখতে পারি, যেটা একদম হুবহু বাস্তবের মতো লাগছিল আর এটা দেখতেও অনেক সুন্দর। তারপর সাকুমার ক্যাসেল দেখানো হয়, যেখানে সে মাউন্ট ফুজির জায়গায় কি বানিয়েছে সেটা সে নিজেও জানে না। তার এই ক্যাসেল দেখে কুসুনোকি মনে মনে ভাবছিল এটা কোনো ভূতের ক্যাসেল। এরপর তারা সবাই মিলে ওয়াটারমেলন খেতে থাকে আর অনেক আনন্দিত হচ্ছিল। তারপর সন্ধ্যা হয়ে যায় আর একটা ছেলে এবং একটা মেয়ে সেখানে দাঁড়িয়ে অনেক ইমোশনাল হয়ে বলতে থাকে, আমরা এই দিনটা কোনোদিনও ভুলব না। তারপর সবাই সেখানে কিছুক্ষণ মজা করতে থাকে। এই দৃশ্যগুলো দেখে ইশিকাওয়া অনেক খুশি হচ্ছিল। তখন সাকুমা এবং কুসুনোকি তার কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কি অনেক ক্লান্ত হয়ে গেছো আর ওইদিকে তাকিয়ে দেখছো? উত্তরে ইশিকাওয়া বলে, আমি শুধু দেখছিলাম এখান থেকে আকাশ এবং সমুদ্র কতটা সুন্দর দেখাচ্ছে। তারপর তারা তিনজন মিলে ওই দৃশ্যটা দেখছিল। সাকুমা জানায়, আমরা তিনজন মিলে এখন এটা দেখছি, কত ভালো লাগছে তাই না? এটা শুনে ইশিকাওয়া বুঝতে পারে আসলেই বন্ধুদের সাথে কোনো একটা কিছু দেখার মজাই অন্যরকম। পরে আমরা রাতের দৃশ্য দেখতে পাই, যেখানে তারা তিনজন মিলে আকাশের দিকে তাকিয়ে নক্ষত্রগুলি দেখছিল। সাকুমা ইশিকাওয়াকে জিজ্ঞেস করে, আমরা এটার পর কোথায় যাব ঘুরতে? আমার ভিতরে এখনো অনেক এনার্জি রয়েছে। তখন সেখানে একটা মেয়ে ফায়ার ওয়ার্কের কিছু বোম নিয়ে আসে। এটা দেখে সাকুমা অনেক বেশি খুশি হয়ে যায়। আর ওই ছেলেটা পুরো একটা স্কাই রকেটের বাক্স নিয়ে এসেছে। এরপরে তারা সবাই মিলে আতশবাজি করছিল এবং বিভিন্ন স্টাইলে ছবি তুলছিল। এগুলো ইশিকাওয়া দূর থেকে দেখছিল এবং খুব এক্সাইটেড হচ্ছিল। তখন সাকুমা তার কাছে আসে এবং তাকে একটি আতশবাজি দিয়ে দেয় আর বলে, চলো আমরা একসাথে মিলে আতশবাজি বাজাই। তারপর ইশিকাওয়া একটা আতশবাজি জ্বালায়, যেটা তার কাছে অনেক ভালো লাগে আর সে অনেক কিউট কিউট ব্যবহার করতে থাকে, যেটা দেখে সাকুমা এবং কুসুনোকি অনেক বেশি মজা পাচ্ছিল। তারপর তারা তিনজন আতশবাজি জ্বালিয়ে মজা করছিল। তখনই একটা মেয়ে এসে বলে, আমার মনে হয় তোমাদের এই অবস্থার একটা ছবি নিলে ভালো হবে। তারপর মেয়েটি তাদের তিনজনের ছবি তুলে, কিন্তু যখনই মোবাইলের স্ক্রিনের দিকে তাকায় তখন সে দেখতে পারে ইশিকাওয়া সেই ছবির ভিতরে নেই, কারণ ইশিকাওয়া একজন ভ্যাম্পায়ার। আর তোমরা তো জানোই ভ্যাম্পায়ারদের ছবি তুললে সেটা ক্যামেরা অথবা মোবাইলের ভিতরে আসে না। এটা দেখে মেয়েটি খুব নিরাশ হয়ে যায়। তার মাথায় তখন একটা আইডিয়া আসে। সে বলে, এটা তো ভালো কথা, মানে আমি এখন হরর মুভির অ্যাক্টিং করতে পারবো, তাই না? তারপর সে তাদের হরর মুভির কিছুটা অ্যাক্টিং করে দেখায়, যেটা দেখে সেখানে থাকা সব মেয়েগুলো অনেক ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ইশিকাওয়া প্লিজ এরকমটা করো না।
এগুলো দেখলে আমাদের অনেক ভয় লাগে। তারা এই বিষয় নিয়ে অনেকক্ষণ কথা বলছিল। পরে হঠাৎ করে ইশিকাওয়ার চোখ পড়ে ওটোরির দিকে, যেখানে ওটোরি একা বসে আতশবাজি জ্বালাচ্ছিল। তারপর সে ওটোরির কাছে আসে এবং জিজ্ঞেস করে, তুমি এখানে একা বসে আছো কেন? উত্তরে ওটোরি জানায়, তেমন কিছু না, শুধু একটা জিনিস বারবার মনে পড়ছিল, মানে আমি মাঝে মধ্যেই সমুদ্র সৈকতে আসতাম, কিন্তু তখন এতটা ভালো লাগতো না। তাই এইবার তোমাদের সবার সাথে সমুদ্র সৈকতে এসে এতটা আনন্দ পাচ্ছি যা আমি মুখে বলে বোঝাতে পারবো না। এই কথাগুলো শুনে ইশিকাওয়া দুইটা আতশবাজি জ্বালায় এবং বলে, সত্যি বলতে আজকে আমারও দিনটা অনেক সুন্দর গেছে তোমাদের সাথে। এটা বলেই সে একটা মিষ্টি হাসি দেয়। এটা দেখে ওটোরি এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। তখনই ইশিকাওয়া লজ্জা পেয়ে এদিক ওদিকের কথা বলতে থাকে আর ওটোরি তার কথায় মাথা নাড়াতে থাকে। পরে ওটোরি একটু সহনশীলতা ভাবে বলে, জানো ইশিকাওয়া, আগে আমি মানুষের সাথে কথা এবং চলাফেরা করতে পারতাম না, কিন্তু তুমি আমার লাইফে আসার পর থেকে কেমন জানি সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আর এখন সবাই আমার সাথে ভালোভাবে কথা বলে, আর এই সব কিছু হয়েছে তোমার জন্য। এইটা বলেই ওটোরি অনেক লজ্জা পেতে থাকে আর বলে, চলো এখন আমরা তাদের সাথে আতশবাজি বাজাই। তাকে এভাবে চলে যেতে দেখে ইশিকাওয়া মনে মনে ভাবতে থাকে, আমিও একটা সময় অনেক একা থাকতাম, কেউ আমার সাথে কথা বলতো না। তারপর আমার জীবনে হঠাৎ একটা মানুষ এসেছিল যার কারণে আমার পুরো জীবনটা আলোকিত হয়ে গিয়েছে, আর সেই মানুষটা হচ্ছে তুমি। এগুলো বলে সে অনেক খুশি হতে থাকে আর একটা মুচকি হাসি দেয়। পরের দিন আমাদের সরাসরি ক্লাসের দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা ওটোরি এবং ইশিকাওয়াকে দেখতে পাই। ইশিকাওয়া ক্লাবের ভিতরে বসে তার পিকচারগুলো দেখছিল এবং বলে, আমি এগুলো কোনোদিনও ভুলবো না। তারপর সে ওটোরিকে বলে, আমি তো তোমায় একটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছি। পরে সে একটা স্কেচ দেখায় যেটা সে নিজে ড্রয়িং করেছিল। এটা দেখে ওটোরি বলতে থাকে, সত্যি এই জিনিসটা অনেক সুন্দর হয়েছে। তখন ইশিকাওয়া বলে, আমি এখন তোমার ড্রয়িংটা দেখব। এটা বলেই সে দৌড়ে ওটোরির ব্যাগের দিকে চলে যায়, কিন্তু ওটোরি তাকে দেখাতে চাচ্ছিল না। সে জানায়, আসলে আমি প্রতিযোগিতার জন্য কোনো ড্রয়িং করিনি। এটা শুনে ইশিকাওয়া এতটা কষ্ট পায় যে কান্না করতে থাকে। তার এই কান্না দেখে ওটোরি নিজেকে সামলাতে পারে না, তাই সে একটা ড্রয়িং বের করে তাকে দেখিয়ে দেয়। আর এই ড্রয়িংটা এতটা সুন্দর হয়েছে যেটা তোমরা স্ক্রিনে দেখেই বুঝে নাও, আমি আর কিছুই বলবো না। ইশিকাওয়ার ড্রয়িংটা দেখার পর এক দৃষ্টিতে সেটার দিকে তাকিয়ে থাকে। এরপর ওটোরি ইশিকাওয়া বলে, আমি জানতাম তুমি ক্যামেরা অথবা মোবাইলের ছবিতে আসবে না, তাই আমি এই ছবিটা তোমার জন্য এঁকেছি। এটা শুনে ইশিকাওয়া অনেক খুশি হয়ে যায় আর চোখ থেকে হালকা হালকা পানি বের হতে থাকে। আর এখানেই 8 নম্বর এপিসোডটি শেষ হয়ে যায়। ভিডিওটি কিরকম লেগেছে অথবা এক্সপ্লেনটা কিরকম লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।